আসসালামু আলাইকুম। আমরা আজকে কাউতলী বাজার থেকে নৌকায় উঠেছি। আমরা চিন্তা করেছি যে আজকে সারাদিন আমরা ঘুরব। এখন 3টা 48 বাজে। আজকে হচ্ছে 1/8/2025, সময় 3টা 48। আপনাদেরকে দেখাই যে কাউতলী বাজার থেকে আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে এই মুহূর্তে। আমি নৌকার উপরে আছি। এটা হচ্ছে ঠিক বাদুগড়ের উত্তর দিকে যে রেল ব্রিজ, এটার পরে হচ্ছে অর্থাৎ কাউতলী এবং বাদুগড়কে যে রেল ব্রিজটি সীমানা নির্ধারণ করে দিয়েছে, এই রেল ব্রিজটি হচ্ছে এটা। আপনারা দেখতে পাচ্ছেন রেল ব্রিজটি দেখা যাচ্ছে। এই যে আমাদের ভ্রমণ যাত্রী যারা এখানে আছে চারজন, জাহাঙ্গীর সহ চারজন। এই যে খোকন ভাই আছে, আরও আমাদের ভ্রমণ সঙ্গী যারা আছে তারা সকলে এখানে আছেন। না, পড়া পড়া মনে
পরে ভাই না বললাম মনে
মিষ্টিটা বেশি। আমরা রেল ব্রিজ থেকে আস্তে আস্তে আমরা চলে এসেছি নৌকা নিয়ে। এই যে আবি রিভার পার্ক। আবি রিভার পার্ক।
নিচে বই কিতা করে? হ্যাঁ,
তারা কাঠকুট খেলে কি করব? এই যে আমাদের ভ্রমণ সঙ্গী এখানে চারজন, এখানে চারজন আছে, আর বাকিরা এখানে আছে কিছু যারা কাজ করতেছে। অর্থাৎ নৌকার উপরে তিরপল টাঙ্গানো হবে যেন রৌদ্র না লাগে।
আপনাদেরকে নদীর পার ঘেঁষা চিড়িয়াখানার যে দৃশ্যটা, মনোরম দৃশ্যটা, এটা আপনাদেরকে একটু দেখে নিচ্ছি। এটা নদী দিয়ে, নদী পথে যারা আমাদের এই আবি রিভার পার্কে আসতে চায় তাদের এই প্রবেশ পথ হচ্ছে এটা। এই যে এখানে লেখা আছে প্রবেশ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ লেখা আছে। পুরাটাই আবি রিভার পার্ক।
বাড়ি ঘরের কি অবস্থা?
এটা হচ্ছে গ্যাস ফিল্ড, এটা গ্যাস ফিল্ডের একটা অফিস। ছুটির দিনে আমরা একত্রিত হয়েছি।
এই এলাকার নাম কি?
এটা তো ভাদুঘর,
এলাকার নাম কি এটা?
এটা সাবরবাড়ির এই পাশটা, এটা সাবরবাড়ির শেষ সীমানাটাই, অর্থাৎ জাহাঙ্গীরের পুরাতন বাড়ি যেতে গেলে এই একটু সামনে আলগাবাড়ি। এই যে এখানে একটি ব্রিক ফিল্ড ছিল, এখানে একটি ব্রিক ফিল্ড ছিল, যদিও বর্তমানে এই ব্রিক ফিল্ডটি নেই। এখানে হয়তো বা অন্য কোনো প্রজেক্ট এখানে করতেছে।
লাইভ চলতেছে নি?
জি, এই যে আমাদের জীবন ভাই, এ হচ্ছে আমাদের জীবন ভাই। যদিও বাসা থেকে এখনো সে বলে নাই যে আমাদের সাথে সে পিকনিকে যাবে।
পলাতক আসামি।
এই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, এই নৌকাগুলো হচ্ছে বালি নেওয়ার কাজে ব্যস্ত। এই নৌকাগুলো দিয়ে শুধুমাত্র বালি নেওয়া হয়।
পানি নেই হাতুড়ে স্ট্যান্ডে দিয়ে ওই যাইতাম কন্যা বরফ পাল্টা বানি কিনা।
এই যে এখান থেকে আমরা এখন যে বের হয়েছি, শেখ হাসিনা ব্রিজ দেখা যাচ্ছে।
ভাই ভাবি বলেছেন নি?
শিমরাইলকান্দি দিয়ে শেখ হাসিনা ব্রিজ পার হয়ে যে বড় ব্রিজটি, এ হচ্ছে বড় ব্রিজটি।
বলেছেন নি? কিরে, তোর স্পিকারটা কো?
ভাই ভাই যাবো নাই আবার।
আমার যে ইউটিউব চ্যানেলটা, এটাতে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদেরকে বলবো আপনারা আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করুন, সাবস্ক্রাইব করেন। আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে Lawyers Life Rasel, Lawyers Life Rasel.
দিলে কইবা এডি তারা ছেলে
পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বাকি দৃশ্যটুকু দেখাবো, আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা নদীপথে আসা যাওয়া করতে ইচ্ছুক কিংবা ভ্রমণ করতে ইচ্ছুক, আপনারা একটু দেখতে পারেন। মনোরম দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। যদিও বাদুঘরের উপর দিয়ে তিতাস নদীটি বয়ে গেছে। তিতাস নদীর আশপাশে গ্রামের দৃশ্য অনেক সুন্দর। এই যে এটা আরেকটা ব্রিক ফিল্ড, এটা আরেকটা ব্রিক ফিল্ড আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা ব্রিক ফিল্ড।
আমি স্পিকারটা লইতে আপনারা কি সাহেব লাগে দেবেন, ওনা কোন দিকে দেবেন?
চা তো আপনার ইয়াতে না, সাবাসুর সাবাসুর যাবো, এখান থেকে ঘুরে যাবো সাবাসুর।
মিজান ভাই ওর বাড়ি দিকে যাইতেছে। ও বাড়ি যেতেছে। আরে ভালো ভালো।
আমরা এখন বাদুঘরের দিকে যাচ্ছি। এই যে আমরা বাদুঘরের দিকে যাচ্ছি। আমাদের সাথে আপনারা সংযুক্ত থাকবেন, আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওগুলো। এখানে আমাদের এই ভিডিওটি আপনাদের নদীপথের এই পথ দেখাবে। আপনারা যারা নদীতে ভ্রমণ করতে চান, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। বাদুঘরের আশেপাশের গ্রামগুলি আপনারা দেখতে পারবেন, নদীর আশপাশে যে গ্রামগুলি আছে। এই যে এখন আমরা যে জায়গাটাতে যাচ্ছি, এই যে এটা দেখেন, বাদুঘরের একটি চিতাশাল আছে আমাদের। এটা হচ্ছে বাদুঘর বাজার থেকে ঠিক পূর্ব দিকে নদীর উপরে অবস্থিত। এটা অনেক গাছপালা ঘেরা। জি জি, আর আসুক না। এই আমাদের ভ্রমণ সঙ্গে সবাই দাঁড়িয়েছে।
আরে ভীষণ কি ছবি লাগাইছো?
পিছনে আমার পিচ্চিটা।
না না পিচ্ছি
দো দো দো।
আর কত? এই যে দেখেন, আমরা যেটাকে মাছ পানকুড়ি বা মাছরাঙ্গা যেটাই বলি, মাছ খাওয়ার জন্য যে পাখিগুলো ব্যস্ত থাকে, অনেক পাখি, যে পাখিগুলোর কাজই হচ্ছে মাছ দেখে ডুব দেওয়া। এই যে একটা পাখি দেখেন, এই একটা পাখি। সুন্দর একটি পাখি অপেক্ষা করছে কখন সে মাছ দেখতে পাবে এবং মাছটি শিকার করতে পারবে। ধন্যবাদ সকলকে। আপনারা পরবর্তী ভিডিও দেখবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। এ পর্যন্ত সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।